আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, ভাই আমি চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও আমি চলে এসেছি। লাই আমি আপনাদের কাছে এই যে নলেজ সিটি দেখতে পাচ্ছেন, এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো একশো বিঘা এরিয়া, দেখেছেন বিশাল বড় এরিয়া ভাইজান। আর এটা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। কারা কারা খুশি একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। কিছু মানুষ, বাংলার কিছু মানুষ বলছিল যে নলেজ সিটির টাকা সব আব্বাস খেয়ে নিয়েছে। এদের নয়, এখন একটার পর একটা বিল্ডিং হচ্ছে। ভাই কারা কারা খুশি একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভাই খালি একমাত্র যারা ভাইজানের ভক্ত তাদেরকে আমি বলছি, অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। এই দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। দেখেন ভাই, আমি এসব ভিডিওতে আমি কোনো মিউজিক ঢুকাই না, কেন এফ এস আনারুল মিডিয়া যা করে ডাইরেক্ট মানুষের কাছে ভিডিওটা তুলে ধরে। যদি এই ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই এ ধরনের ভিডিও নলেজ সিটি হোক কি আরও সব রাজনীতি হোক, আরও সব নেতাদের হোক, অবশ্যই আপনারা যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, ও জান্নাতি হাওয়া নাকি? জান্নাতি হাওয়া কি বলছো?
এটা যখন রেডি হয়ে যাবে আরো বেশি জান্নাতি হওয়া।
ও বাবা।